ওম নমো ভগবতে বাসুদেবায়া। বন্ধুরা, জীবনের প্রতিটি সমস্যার উত্তর আছে শ্রীমদ্ ভগবদ্গীতার পাতায়। যে কথাগুলো শুনলে হৃদয় শান্ত হয়, মন পায় আলোর দিশা, আর আত্মা ফিরে পায় ভগবানের সান্নিধ্য। এখানে আমরা একসঙ্গে খুঁজব সেই জ্ঞান যা কৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন যুদ্ধক্ষেত্রে। আজ সেই জ্ঞানই আমাদের শেখাবে জীবনের প্রতিটি যুদ্ধ জিততে। প্রতিটি ভিডিওতে তুমি শুনবে গীতার সেই অমৃতবাণী, যা বদলে দিতে পারে তোমার চিন্তা, মন ও জীবন। আর একটি অনুরোধ বন্ধুরা, যদি আজকের ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছি আমাদের এই আধ্যাত্মিক যাত্রা। বন্ধুরা, গীতা আমাদের শেখায় নিজের কর্তব্য পালনই সবচেয়ে বড় ধর্ম। যেমন একজন মালি যদি নিজের ফুলগাছের যত্ন না নেয়, সে কখনো ফুল পাবে না। ঠিক তেমনই অন্যের কাজ নয়, নিজের কাজটাই নিষ্ঠার সঙ্গে করো। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। ভাবত, কৃষক বীজ বোনে, কিন্তু বৃষ্টি পড়বে কিনা সেটা তার হাতে নয়। তাই ফলের চিন্তা বাদ দিয়ে মন দিয়ে কাজ করো, ফল নিজে থেকেই আসবে। রাগ এক মুহূর্তে সব কিছু পুড়িয়ে দেয়। যেমন আগুনে যদি একটুখানি তেল পড়ে, আগুন আরও জ্বলে ওঠে। তাই গীতা বলে, রাগকে জ্ঞান দিয়ে শীতল করো, না হলে সে তোমাকেই গ্রাস করবে। দুনিয়া জয় করা সহজ, কিন্তু মন জয় করা কঠিন। যেমন ঘোড়া নিয়ন্ত্রণে না থাকলে গাড়ি উল্টে যায়, তেমনি মনকে নিয়ন্ত্রণে না রাখলে জীবনও উল্টে যায়। তাই মনকে নিজের বন্ধু বানাও। যে জিনিসের প্রতি আমরা বেশি আসক্ত, সেটাই একদিন কষ্টের কারণ হয়। যেমন একটা খেলনা ভাঙলে শিশুর মন কাঁদে, তেমনি আমরা জিনিসে বাধা পড়ে যাই। গীতা বলে, জিনিস ব্যবহার করো, কিন্তু তাতে বেঁধে যেও না। বন্ধুরা, দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা কখনো মরে না। যেমন পোশাক পুরনো হলে আমরা নতুন পোশাক পরি, আত্মাও ঠিক তেমন দেহ বদলায়। তাই মৃত্যু ভয় রাখো না, আত্মা চিরন্তন। গীতা বলে, জ্ঞানী সেই যে সবার মধ্যে একই আত্মাকে দেখে। গরিব বা ধনী, পশু বা মানুষ, সবাই ভগবানের অংশ। যেমন সূর্য সবার ওপর সমান আলো দেয়। বন্ধুরা, কোনো ফল তাড়াহুড়ো করলে ভালো হয় না। যেমন কাঁচা ফল পেড়ে খেলে টক লাগে, তেমনি জীবনের ফলও সময় পাকে। তাই ধৈর্য ধরো, ফল আসবেই।
অজ্ঞানতা মানুষকে অন্ধকারে রাখে। যেমন রাতে আলো জ্বাললে পথ দেখা যায়, তেমনি জ্ঞানই জীবনের আলো। তাই প্রতিদিন কিছু শেখো, নিজেকে উজ্জ্বল করো। যেমন একটি শিশু মায়ের কোলে নিশ্চিন্তে ঘুমায়, তেমনি আমাদেরও ভগবানের ওপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। তিনি সব দেখছেন, সব জানেন, শুধু তার ইচ্ছার ওপর ভরসা রাখো। বন্ধুরা, টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু শান্তি পাওয়া যায় বিশ্বাস আর ভক্তিতে। যেমন গরম দিনে এক গ্লাস ঠান্ডা জলের আরাম, তেমনি ভগবানের স্মরণেই মন শান্ত হয়। গীতা শেখায় বাইরের নয়, ভেতরের শান্তি আসল সম্পদ। তুমি যদি ভালোবাসা আর সততা নিয়ে কাজ করো, তাহলে সেটাই ভগবানের সেবা। রান্না করা, পড়ানো, কাজ করা সবই পূজা, যদি হৃদয়ে ভক্তি থাকে। গীতা বলে কর্মই যোগ। যেমন ঋতু পরিবর্তন হয়, কখনো রোদ, কখনো বৃষ্টি, তেমনি জীবনে সুখ দুঃখ আসবেই। বুদ্ধিমান সেই যে দুঃখে ভেঙে পড়ে না আর সুখে ভেসে যায় না। যে নিজের ওপর বিশ্বাস রাখে তার মধ্যেই ঈশ্বরের শক্তি প্রকাশ পায়। যেমন বীজের মধ্যে একটা গাছ লুকিয়ে থাকে, তেমনি তোমার মধ্যেও অসীম শক্তি আছে, শুধু নিজের প্রতি বিশ্বাস হারিও না। অন্যের ভালো দেখে যদি মনে জ্বালা ধরে, সেই আগুন নিজের মনকেই পোড়ায়। যেমন আগুনে অন্যকে পোড়াতে গেলে আগে নিজের হাতি জ্বলে যায়। তাই ঈর্ষা নয়, অনুপ্রেরণা নাও। জীবনে প্রত্যেকের কাছ থেকেই কিছু না কিছু শেখার আছে। ভালো মানুষ শেখায় কীভাবে চলতে হয়, আর খারাপ মানুষ শেখায় কীভাবে চললে ভুল হবে। তাই কাউকেই অবহেলা করো না, সবাই শিক্ষক। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি, তাই বর্তমানেই আসল সময়। যেমন সূর্যের আলো এখনই দেখা যায়, গতকালের আলো নয়, তাই আজকেই শ্রেষ্ঠ করো। গাছ যত ফল ধরে তত নুয়ে পড়ে, কিন্তু অহংকারী মানুষ সবসময় মাথা উঁচু করে চলে, শেষে পড়ে যায়। তাই গীতা শেখায় বিনয়ই আসল সৌন্দর্য। ভগবান রূপে নয়, ভক্তির অনুভূতিতে ধরা দেন। যেমন মা সন্তানের চোখে ভালোবাসা খোঁজেন, তেমনি ভগবানও খোঁজেন আন্তরিকতা। তাই নিয়মে নয়, প্রেমে ভক্তি করো। জীবনে কিছুই স্থায়ী নয়। যেমন নদীর জল এক মুহূর্তে বদলে যায়, তেমনি দুঃখই চিরদিন থাকে না। তাই অন্ধকারে থেকেও আশার আলো দেখো। যে নিজের থেকে কিছু দেয় তারই মন সবচেয়ে বড়। যেমন প্রদীপ নিজের আলো অন্যকে দেয়, তবুও নিজে জ্বলে থাকে। তাই যতটা পারো দান করো, ভগবান তাতে আরও দেবে।
রাগ হলে উত্তর নয়, নীরবতাই শ্রেষ্ঠ উত্তর। যেমন আগুনে জল ঢাললে নিভে যায়, তেমনি নীরবতা রাগকে ঠান্ডা করে দেয়। নিজেকে শান্ত রাখো, এটাই গীতার শিক্ষা। তুমি যা ভাবো তাই হয়ে ওঠো। যেমন সূর্যের আলোয় ফুল ফোটে, তেমনি ইতিবাচক চিন্তায় জীবন ফুটে ওঠে। তাই মনকে সুন্দর ভাবনায় ভরাও। যেমন গাছ ছায়া দেয়, বিনিময়ে কিছু চায় না, তেমনি যদি তুমি নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করো, ভগবান তোমার প্রতিদান নিজেই দেবেন। অন্ধকার ঘরটা ভয়ানক লাগে, কিন্তু আলো জ্বালালেই ভয় উধাও। তেমনি জ্ঞানের আলোয় ভয় মিলিয়ে যায়। তাই নিজের ভয়কে জ্ঞান আর বিশ্বাস দিয়ে জয় করো। ভগবান দূরে নয়, তোমার ভেতরেই আছেন। চোখ বন্ধ করে মন শান্ত করলেই তাকে অনুভব করা যায়। তাই বাইরে নয়, ভেতরেই তাকে খোঁজো। যেমন পরিষ্কার জলে মুখ স্পষ্ট দেখা যায়, তেমনি পবিত্র মনে দোষ দেখা যায় না। গীতা বলে, অন্যকে নয়, নিজেকে সংশোধন করো। টাকা দিয়ে হয়তো বাড়ি কেনা যায়, কিন্তু সম্মান কেনা যায় না। যেমন ফুলের গন্ধ টাকায় নয়, গুণে। তাই চরিত্র গড়ো, এটাই সত্যিকারের সম্পদ। প্রতিটি ঘটনা ভালো বা খারাপ তোমাকে কিছু শেখাতে আসে। যেমন ব্যর্থতা শেখায় পরের বার কীভাবে সফল হতে হবে। তাই কষ্টকেও শিক্ষক ভাবো। যে ভালো কাজ করে প্রতিদান চায় সে ভোগী, আর যে চায় না সে যোগী। যেমন সূর্য আলো দেয়, বিনিময়ে কিছু চায় না। যেমন বাঁধে না দিলে নদী সব কিছু ভাসিয়ে নিয়ে যায়, তেমনি সংযম না থাকলে মনও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তাই নিজেকে শাসন করো, এটাই মুক্তির শুরু। প্রতিদিন কয়েক মুহূর্ত ওম নমো ভগবতে বাসুদেবায় বলো, দেখবে মন শান্ত হবে, চিন্তা কমবে। গীতা বলে, ধ্যানই আত্মার খাদ্য। যেমন সব নদী সমুদ্রে মিশে যায়, তেমনি সব পথই ঈশ্বরের দিকে যায়। তাই নিজের পথকে সম্মান করো, অন্যেরটাকেও শ্রদ্ধা করো। যত বেশি ভোগ করো তত বেশি চাওয়া বাড়ে, কিন্তু ত্যাগ করলে মন হালকা হয়। যেমন ভারী ব্যাগ নামিয়ে দিলে স্বস্তি লাগে। একটা ভালো কথা কারো দিনটাই বদলে দিতে পারে। যেমন ফুলের গন্ধ চারপাশে ছড়ায়, তেমনি মিষ্টি কথাও শান্তি ছড়ায়। তাই কথায় ভদ্রতা আনো। যে নিজের ভুল মানে সেই বড়। যেমন নদী নিচে নেমে চলে বলেই মহাসাগরে পৌঁছায়। তাই অহংকার নয়, বিনয় রাখো। সকালে চোখ খুলে বলো, ধন্যবাদ ভগবান, আজও জীবন দিলেন। এই ছোট্ট কৃতজ্ঞতাই সুখের দরজা খুলে দেয়। গীতা বলে, কৃতজ্ঞ মনেই ভক্তি জন্মায়। যেমন আয়না তোমার মুখ দেখায়, তেমনি পৃথিবী তোমার চিন্তার প্রতিফলন। তাই ভালো ভাবো, ভালোই হবে। যে হারে না সে কিছুই শেখে না। যেমন পড়ে গিয়ে শিশুই হাঁটতে শেখে, তেমনি ব্যর্থতা তোমাকে শক্তিশালী করে।
জেতা হারার চিন্তা বাদ দিয়ে খেলার মজা নাও। জীবনও তেমনি, যত কম চিন্তা করবে তত বেশি উপভোগ করবে। রাগ, হিংসা, লোভ সব ভেঙে দেয় প্রেম। যেমন সূর্যের আলো অন্ধকার দূর করে, তেমনি প্রেমই সব দূর করে। সময় একবার চলে গেলে আর ফেরে না, যেমন নদীর জলও ফিরে আসে না। তাই সময়কে নষ্ট করো না, এটাই জীবনের সম্পদ। যে নিজের আনন্দ অন্যকে দেয় সেই সত্যিকার সুখী। যেমন মোমবাতি নিজের আলোয় অন্যের অন্ধকার দূর করে। যখন মন ভারী লাগে, কাউকে নয়, ভগবানকে বলো। তিনি নিঃশব্দে শোনেন, সান্ত্বনাও দেন। এটাই গীতার আত্মিক সত্য। তিনি গাছের পাতায়, নদীর জলে, তোমার হৃদয়ে। তাই কাউকে কষ্ট দিও না, কারণ ঈশ্বরও তাতে কষ্ট পান। যেমন ছোট কাপও পূর্ণ হতে পারে, তেমনি ছোট সুখও বড় আনন্দ দিতে পারে। তাই অল্পেই সন্তুষ্ট হও, তাতেই শান্তি।
প্রতিদিন নিজের ভেতরে ছোট্ট উন্নতি আনো। আজ যা করেছ, কাল তার চেয়ে একটু ভালো করো। এই ছোট উন্নতিগুলোই জীবন বদলায়। যে ক্ষমা করতে পারে সেই আসল শক্তিশালী। যেমন সমুদ্র ছোট ঢেউকে রাগ করে না, সে শুধু গ্রহণ করে। গীতা বলে, মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু কর্তব্যে ভয় করা পাপ। তাই সৎ পথে থেকো, ভগবান সঙ্গে আছেন। যে ভগবানকে জ্ঞান দিয়ে বোঝে, ভক্তি দিয়ে ভালোবাসে আর প্রেম দিয়ে অনুভব করে, সেই সত্যিকারের মুক্ত মানুষ। বন্ধুরা, জীবনে যখন কিছু তোমার মতো হয় না, ভাবো ভগবানের পরিকল্পনা হয়তো আরও ভালো কিছু আনছে। যেমন মেঘ আকাশ ঢেকে দিলে সূর্য হারায় না, কেবল কিছু সময় লুকিয়ে থাকে। বিশ্বাস রাখো, সবই তার ইচ্ছায় ঘটে। যে সত্যের পথে চলে তার পাশে ভগবান থাকেন। যেমন আলো থাকলে অন্ধকার থাকতে পারে না, তেমনি সততা থাকলে ভয়ও থাকতে পারে না। ত্যাগ মানে জিনিস নয়, আসক্তি ছেড়ে দেওয়া। যেমন তুমি যদি গাড়ি চালাও কিন্তু তাতে অহংকার না রাখো, সেটাই ত্যাগ। ভেতরের আসক্তি ছাড়লেই মুক্তি। তুমি ছাত্র, কর্মচারী, গৃহিণী, যেই হও না কেন, নিজের দায়িত্ব ঠিকভাবে করাই ভগবানের সেবা। যেমন সূর্য কখনো নিজের আলো বন্ধ করে না, তেমনি আমরাও নিজের কর্তব্য থেকে সরে যাই না। ভগবান মুখের কথা নয়, হৃদয়ের ভালোবাসা অনুভব করেন। যেমন ফুলের গন্ধ বললে নয়, ছুঁয়ে বুঝতে হয়। তাই হৃদয় দিয়ে ভক্তি করো। অন্যকে শেখানোর আগে নিজের জীবনেই গীতার শিক্ষা দেখাও। যেমন প্রদীপ নিজের আলোয় অন্ধকার দূর করে, তেমনি তুমি নিজেই অন্যের পথ দেখাতে পারো।
তুমি তাকে দেখতে না পেলেও তিনি তোমার পাশে আছেন। যেমন বাতাস দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। তাই কখনো ভাবো না তুমি একা। যখন জীবন সহজ হয় তখনই তুমি শক্তিশালী হচ্ছ। যেমন আগুনে লোহা পুড়ে তবেই শক্ত হয়। তাই কষ্টকে ভয় পেও না, এটাই তোমাকে গড়ছে। সবসময় মন্দিরে গিয়ে প্রার্থনা করার দরকার নেই। যদি তুমি সৎভাবে নিজের কাজ করো, সেটাই ভগবানের আরাধনা।
গীতা বলে, কর্মযোগী শ্রেষ্ঠ যোগ। শেষ মুহূর্তে হাল ছেড়ে দিলে অনেক সময় সাফল্য ঠিক তখনই আসত, যেমন বাঁশির সুর ঠিক শেষ ফুতেই মধুর হয়। তাই লড়ে যাও, ভগবান তোমার সঙ্গে আছেন। যে প্রতিশোধ নেয় সে জ্বলে, আর যে ক্ষমা করে সে মুক্ত হয়। যেমন গাছ পাথর ছুড়লেও ফল দেয়, তেমনি ক্ষমাশীল মানুষই সত্যিকারের মহান। একবার রাগে যা ভেঙে যায় তা ভালোবাসায় জোড়া লাগে না। তাই কথা বলো ভেবে, নইলে রাগ তোমাকে পুড়িয়ে দেবে। অন্যের সঙ্গে তুলনা নয়, নিজের সঙ্গে লড়াই করো। আজ তুমি কালকের তোমার থেকে ভালো হলে সেটাই সাফল্য। প্রতিদিনের ছোট সুখ, এক কাপ চা, হাসি মুখে কথা, সূর্যোদয়, এইগুলোই জীবনের রস। গীতা শেখায় সন্তুষ্ট মনেই ভগবানের উপস্থিতি। নিজের ভুল ঢাকতে গিয়ে আমরা অন্যকে দোষ দিই, যেমন আয়না পরিষ্কার না হলে মুখ ময়লা দেখা যায়। অন্যকে নয়, নিজেকে ঠিক করো। যে অন্যের ক্ষতি করে সে একদিন নিজের ফল পায়। যেমন বীজ যেমন বুনবে ফলও তেমনই পাবে। তাই সৎ থেকো, ভগবানের বিচার নির্ভুল। তুমি যাই করো না কেন, যদি ভালোবাসা দিয়ে করো সেটা পূজা হয়ে যায়। যেমন মা রান্না করেন ভালোবাসা দিয়ে, তাই তা প্রসাদ হয়। যখন মনে ভয় আসে তখন মনে রেখো, ভগবানের নামই সর্বশক্তিশালী তাবিজ। ওম নমো ভগবতে বাসুদেবায় একবার বলেই দেখো, মন শান্ত হবে। যখন মনে হয় কিছুই হচ্ছে না, তখনই তিনি নীরবে তোমার পথ তৈরি করছেন। যেমন বীজ মাটির নিচে নীরবে অঙ্কুরিত হয়। বিশ্বাস রেখো, তার সময় সঠিক। গীতা শুধু বই নয়, এটি আত্মার আয়না। তুমি যত পড়বে তত নিজের ভিতরের শক্তিকে চিনবে। একবার অন্তর দিয়ে গীতা বোঝো, জীবন পাল্টে যাবে। বন্ধুরা, যে কাজের শুরু ভগবানের নাম নিয়ে হয় তার ফল কখনো খারাপ হয় না। যেমন দিনের শুরু সূর্যোদয়ে, আলো শেষ পর্যন্ত থাকে। তাই প্রতিটি কাজ শুরু করো জয় শ্রীকৃষ্ণ বলে। যখন দুঃখ আসে ভেবে নাও, ভগবান তোমাকে আরও শক্তিশালী করছেন। যেমন লোহা আগুনে গিয়ে তবেই তলোয়ার হয়। তাই কষ্টকে ভয় নয়, শিক্ষা হিসাবে নাও। ভগবানের কাছে গর্ব নয়, নম্রতা দরকার। যেমন ফুল গাছের ওপরে থাকে, তবুও গাছ নিচু হয় বলেই ফল পায়। তাই গীতা বলে, বিনয়ই আসল ভক্তি। কখনো আমরা ভাবি এটা কেন হলো, কিন্তু গীতা বলে যা ঘটছে তার পেছনে কোনো না কোনো কারণ আছে। যেমন ওষুধ তেতো হলেও রোগ সারায়, তেমনি জীবনের কষ্ট আমাদের গড়ে তোলে। যেমন শরীরের জন্য খাবার লাগে, তেমনি আত্মার জন্য প্রার্থনা দরকার। দিনে অন্তত 5 মিনিট ভগবানের নাম নাও, মন শান্ত হবে। যেমন গাছ কেটে ফেললে তবেই ছায়ার অভাব বোঝা যায়, তেমনি ভালো মানুষের গুরুত্ব চলে গেলে টের পাওয়া যায়।
তাই যতদিন পাশে আছে শ্রদ্ধা করো। তুমি যখন সমস্যায় পড়ো তখন মনে রেখো, এটা শাস্তি নয়, পরীক্ষা। যেমন শিক্ষক পরীক্ষার মাধ্যমে ছাত্রের যোগ্যতা বোঝেন, তাই ভগবানের পরীক্ষায় উত্তীর্ণ হও ধৈর্য ধরে। বাহিরের পোশাকে নয়, ভিতরের আন্তরিকতায় ভগবান খুশি হন। যেমন মাটির প্রদীপ আলো দিতে পারে যদি তাতে আগুন থাকে। তুমি যদি ভালো কাজ করো, সেটাও ভগবানের ধ্যান। যেমন নদী সাগরের দিকে যায় অবিরামভাবে, তেমনি প্রতিটি কাজেই ঈশ্বরের দিকে এগিয়ে যাও। তাকে ভয় নয়, ভালোবাসো। যেমন বন্ধু মন খারাপ হলে সান্ত্বনা দেয়, তেমনি ভগবানও তোমার মনের কথা বোঝেন। তার সঙ্গে কথা বলো বন্ধুর মতো। অন্যের ওপর নির্ভর করলে জীবন থেমে যায়। যেমন গাছ নিজের শেখরে দাঁড়ায়, অন্যের ওপর নয়। তাই আত্মনির্ভর হও, এটাই গীতার শিক্ষা। তুমি যতই চেষ্টা করো, ফুল ফুটবে তখনই যখন সময় হবে। তেমনি জীবনের ফলও ঠিক সময়ে আসে। অপেক্ষা করো, সময়ই ভগবানের ভাষা। অন্যের কষ্ট দিয়ে তুমি শান্তি পাবে না। যেমন বিষ খেলে অন্য কেউ নয়, তুমি নিজেই মরবে। ক্ষমা করো, ভগবান বিচার করবেন। যেমন সূর্য কিছু সময় মেঘে ঢাকা পড়ে, তবুও থাকে, তেমনি সত্যকে কেউ চিরদিন লুকাতে পারে না। সত্যের পথে থেকো, জয় নিশ্চিত। যেমন প্রদীপে তেল না থাকলে শিখা নিভে যায়, তেমনি অহংকারে ভক্তি হারায়। তাই নিজেকে ছোট রাখো, তাতেই আলো টিকে থাকবে। তুমি যদি সর্বদা ভালো ভাবো, ভালোই আসবে। যেমন বীজ যেমন বুনবে, গাছও তেমনই হবে। তাই মনকে সৎ চিন্তায় ভরাও। যখন তুমি সম্পূর্ণভাবে বলো, ভগবান আমি তোমার হাতে সব ছেড়ে দিলাম, তখনই অলৌকিকভাবে সমাধান এসে যায়। বিশ্বাসই অলৌকিক শক্তি। যে বাধা আসছে সেটা তোমাকে কিছু শেখাতে এসেছে। যেমন ঢেউ নৌকাকে সামনে ঠেলে দেয়, তেমনি কষ্টও তোমাকে এগিয়ে দেয়। মানুষ তাড়াহুড়ো করে ভেঙে ফেলে, ভগবান ধীরে গড়ে তোলেন, কিন্তু সেটাই চিরস্থায়ী। তাই ধৈর্য রাখো, তিনি কাজ করছেন নীরবে। তুমি যদি শান্ত, প্রেমময় আর ভক্তিপূর্ণ হও, তাহলে স্বর্গ এখনই আছে। আর যদি রাগ, লোভ, হিংসায় ভরপুর হও, তাহলে নরকও এখনই। গীতা বলে, মনই স্বর্গ, মনই নরক। বন্ধুরা, নিজের উন্নতি নিজের গতিতে হয়। যেমন সূর্য, চাঁদ আর তারা একসঙ্গে ওঠে না, কিন্তু প্রত্যেকে নিজের সময় আলো দেয়। তেমনি তুমি অন্যের সঙ্গে তুলনা না করে নিজের পথে এগিয়ে চলো। এই দুনিয়ার কিছুই স্থায়ী নয়। সম্পদ, খ্যাতি, সম্পর্ক সবই বদলে যায়, কিন্তু একমাত্র ভগবানের আশ্রয় চিরন্তন। যেমন ঝড় এলে বড় গাছও ভেঙে যায়, কিন্তু ভগবানের আশ্রয়ে থাকা হৃদয় কখনো টলে না।
অহংকার মানুষকে অন্ধ করে দেয়। যেমন ফোলানো বেলুন আকাশে উড়ে কিন্তু শেষে ফেটে যায়, তেমনি অহংকারী মানুষও একসময় নিজের অহংকারে ভেঙে পড়ে। নম্রতাই প্রকৃত শক্তি। ভগবান বলেন, যে জানে আত্মা অমর, সে কখনো ভয় পায় না। যেমন আলো জ্বালালে অন্ধকার পালায়, তেমনি জ্ঞান জাগলে ভয় দূর হয়। তাই জ্ঞানকে নিজের ঢাল বানাও। ভগবানকে ফুলে নয়, কাজে পূজা করো। যেমন পিপাসার্থকে জল দেওয়া, অভুক্তকে অন্ন দেওয়া, এগুলোই ভগবানের আসল সেবা। গীতা বলে, যে সকল প্রাণীর মঙ্গল চায় সেই আমায় ভালোবাসে। মন শান্ত রাখতে হলে প্রতিদিন ভগবানের নাম, ধ্যান বা পাঠ করো। যেমন প্রতিদিন জল দিলে গাছ টিকে থাকে, তেমনি প্রতিদিন ভক্তি করলে মন টিকে থাকে শান্তিতে। যখন আমরা বলি, হে প্রভু, সব তোমার হাতে, তখনই দুঃখের ভার হালকা হয়। যেমন নদী সমুদ্রে মিশে গেলে আলাদা থাকে না, তেমনি আত্মাও ভগবানে মিশে গেলে মুক্তি পায়। গীতা শেখায়, যে সুখে দুঃখে সমান সেই জ্ঞানী। যেমন সমুদ্রের ঢেউ ওঠে আর নামে, কিন্তু সমুদ্র অচল থাকে, তেমনি জীবনেও ওঠানামা থাকবে, তুমি শুধু স্থির থেকো। শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে মিষ্টি কথা বলেননি, সত্য কথাই বলেছেন। যেমন চিকিৎসক তিক্ত ওষুধ দেয় কিন্তু রোগ সারায়, তেমনি প্রকৃত বন্ধু সত্য বলে, যদিও তা কানে লাগে। বন্ধুরা, গীতা শুরুই হয়েছে যুদ্ধক্ষেত্রে, কারণ জীবনও এক যুদ্ধ। কখনো মন, কখনো পরিস্থিতির সঙ্গে আমাদের লড়াই করতে হয়। কিন্তু মনে রেখো, যখন তুমি সৎ, ভগবান তোমার রথচালক হয়ে পাশে থাকবেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর একটা কথা মনে রেখো, জীবনের প্রতিটি সমস্যার মধ্যেই লুকিয়ে আছে ভগবানের শিক্ষা। যদি মন দিয়ে শুনি, বুঝি আর গ্রহণ করি, তবে গীতার প্রতিটি শব্দ আমাদের জীবন পাল্টে দিতে পারে। আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য একটাই, তোমার মনকে শান্ত করা, তোমার চিন্তাকে আলোকিত করা আর তোমাকে ভগবানের আরও কাছাকাছি নিয়ে যাওয়া। যদি আজকের ভিডিও তোমার একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, যেন গীতার এই আলো পৌঁছে যায় আরও অনেকের হৃদয়ে। জয় শ্রীকৃষ্ণ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ।